মানুষ বহুমাত্রিক সমস্যায় আছে। একটি স্বৈরাচারী রাজনৈতিক দল আওয়ামিলীগ, তার নেত্রী শেখ হাসিনা 16 বছর 8 মাসের ফ্যাসিবাদী শাসন কায়েম করে যে ধরনের নৈরাজ্য এদেশে সৃষ্টি করে গেছেন, এই যে বিষফোড়া, এই বিষফোড়া অপসারণ করতে আমাদের অনেক সময় লাগবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিশেষ করে বাংলাদেশ ভারত সম্পর্ক অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতের পত্র পত্রিকা এবং টেলিভিশনগুলো অতিরঞ্জিত খবর প্রকাশ করছে। যেমন তারা বলছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতিত হচ্ছে, বাংলাদেশে মন্দির ভাঙছে, বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি লুট করা হচ্ছে। এটা কিন্তু আসলে সঠিক নয়। এটা প্রায়ই আমরা দেখি ওই দেশের মানে ভারতের সংবাদপত্রগুলো তারা সবসময় বাংলাদেশের একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করে থাকে। তারা আসলে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক চাই বলে আমাদের বিশ্বাস হয় না। তারা মনে করে আওয়ামিলীগ মানেই বাংলাদেশের সকল জনগণ। আসলে তো তাদের ধারণাটা ভুল। তারা যদি শেখ হাসিনার পরাজয়কে নিজেদের পরাজয় ভাবে, তাহলে তো আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, 56,000 বর্গ মাইলের রাষ্ট্র। আমরা ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে স্বাধীন করেছি। আমরা ৯০-এ সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এরশাদের পতন ঘটিয়েছি। এবারও কিন্তু সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই মাফিয়া রানী শেখ হাসিনার পতন ঘটিয়েছি। এখানে আমাদের মুসলিম ভাইয়েরাও শহীদ হয়েছেন, আমাদের হিন্দু ভাইয়েরাও শহীদ হয়েছেন এবং আমরা দেখছি জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছিল, সকল মানুষ চলে এসেছিল, যার ফলে প্রশাসন কিন্তু পরবর্তীতে তারা পরাজিত হয়েছে। তারা কিন্তু আর জনগণের উপর গুলি চালানোর সাহস পায়নি। যদিও এই সরকারের পেটোয়া বাহিনী, এই সরকারের দলীয় ক্যাডার বাহিনী, তারা প্রায় 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে। আমরা এই 2000 ছাত্র জনতার রক্ত, পাশাপাশি 2009 সাল থেকে এই 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত বিএনপির অগণিত নেতাকর্মী শহীদ হয়েছেন, অগণিত নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমাদের নেত্রীকে মিথ্যা মামলায় মিথ্যা সাজা দিয়ে প্রায় 6 বছর জেলে বন্দী করে রাখা হয়েছে। আমাদের নেতাকে প্রবাস জীবন যাপনে বাধ্য করা হয়েছে। এইগুলি কেন করা হয়েছে? শুধুমাত্র তাদের অবৈধ ক্ষমতাকে পাকাভুক্ত করবার জন্য। ভোট নামক কোনো জিনিস বাংলাদেশে আর ছিল না, এই শব্দটি তারা বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছিল। এখন আমাদের বাংলাদেশকে নির্মাণ করতে হবে, বাংলাদেশকে গড়তে হবে। এই গড়তে গেলে আমাদের কিন্তু আরো ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগকে আমরা অবশ্যই প্রতিহিংসা পরায়ণ হব না, আমরা প্রতিশোধ পরায়ণ হব না, আমরা কোনো দখল করব না, আমরা কারোর নামে মিথ্যা মামলা দায়ের করব না, আমরা জনগণের ভোগান্তি হয় এমন কিছু করব না। তাহলে আমরা কি করব? আমরা সৎ পথে চলবো, ভালোভাবে চলবো। আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করব। আর পাশাপাশি যে সমস্ত বিদেশি শক্তি প্রোপাগান্ডা চালাচ্ছে তাদেরকে বলতে চাই, আমাদের দেশের সংখ্যাগুরু সংখ্যালঘু কিছু না, আমরা সবাই বাংলাদেশি, আমরা একে অপরের পরিপূরক। আমাদের দেশের মানুষই আমাদের দেশের মানুষের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা নিয়ে কারোর অত ভাবার দরকার নেই। আর বন্ধুত্ব যদি কাউকে করতে হয় তাহলে সমতার ভিত্তিতে করতে হবে, একতরফা ভালোবাসায় কিন্তু বন্ধুত্ব হবে না। তারা আমাদের সীমানায় মানুষ মারবেন, তারা কাঁটাতারে ঝুলিয়ে রাখবেন, তারা গঙ্গার পানি বন্ধ করে দেবেন, বর্ষার সময় পানি বেশি করে ছেড়ে দেবেন, কথায় কথায় রপ্তানি আলু পেঁয়াজ রসুন মসুরের ডাল বন্ধ করে দেবেন, আবার বর্ষার মৌসুমে ইলিশ মাছ ট্রাক ট্রাক চাইবেন। দ্বিমুখী নীতি হলে তো হবে না। হ্যাঁ, প্রতিবেশী বদলানো যায় না, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই, প্রতিবেশী দেশের জনগণের সাথে আমরা সুসম্পর্ক চাই। তাদেরও চিন্তা করতে হবে আমাদের দেশের জনগণের সাথে সুসম্পর্ক, কোনো একটি রাজনৈতিক দলের সাথে সুসম্পর্ক না। তাদের দেশের জনগণ আমাদের দেশের জনগণের মধ্যে এই সুসম্পর্ক থাকবে।